টাইগার হিল যেতে হলে আর পাহাড়ে পাড়ি দিতে হবে না। এবার বাড়ির দোরগোড়াতেই টাইগার হিলের আমেজ পাবেন ভ্রমণ পিপাসুরা। মালদার বামনগোলা ব্লকের জগদলা গ্রাম পঞ্চায়েতের বারো মাইল এলাকায় গড়ে উঠেছে এই টাইগার হিল পিকনিক স্পট। বছর কয়েক ধরে হবিবপুর ও বামনগোলা ব্লক ছাড়াও মালদার বিভিন্ন এলাকা থেকে ভ্রমণ পিপাসুরা এই পিকনিক স্পটে আসছেন। ডিসেম্বর জানুয়ারি মাস জুড়ে পিকনিক করতে আসা মানুষজনের ঢল নামে এলাকায়। এবার ব্লক প্রশাসন ও জগদলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ওই পিকনিক স্পটে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য একটি ইকো পার্ক গড়ে তোলা হয়েছে। মঙ্গলবার ওই ইকো পার্কের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা দাস বারৈ, জেলা পরিষদ সদস্য অশোক সরকার, আইসি তরুণ কুমার রায়, বিডিও মনোজিৎ রায় সহ আরও অনেকে।
বহুদিনের যে আশা প্রত্যাশা, বামনগোলা ব্লকের আপামর জনগণের একটা চাহিদা ছিল, বারো মাইলের পাশে সরকারি সম্পত্তি উঁচু নিচু এবড়ো খেবড়ো জায়গা, সেই জায়গাকে জগদলা গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক কর্তারা, আমাদের জনপ্রতিনিধিরা মিলিত হয়ে বহুদিন থেকে চেষ্টা করছেন যে টাইগার হিল, যেহেতু আমরা শিলিগুড়ি দার্জিলিং যাই, সেই হিলের কিছুটা স্বাদ হলেও আমরা বামনগোলার মাটিতে সেরকম জায়গা পেয়ে সেখানে পিকনিক স্পট করতে চাই। তো আমাদের বামনগোলার পঞ্চায়েত সমিতি, জগদলা অঞ্চল সহ বিভিন্ন প্রশাসনিক এবং জনপ্রতিনিধিরা সকলে বসে দফায় দফায় মিটিং করেন। বহুদিন ধরে জিনিস করা হচ্ছে, জিনিস ভেঙে যায়, চুরি হয়ে যায়, থাকে না। এবার আমাদের বিডিও সাহেব, আইসি সাহেবের সহযোগিতায় এখানে ক্যাম্প করা হয়েছে। এখানে পার্মানেন্ট সেবিক থাকছেন এবং গ্রাম পঞ্চায়েতের জিপি থেকে কিছু কেয়ারটেকার রাখা হয়েছে, তাদের সহযোগিতায়, জগদলা অঞ্চলের প্রধানের সহযোগিতায় এই পিকনিক স্পটটাকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। বেশ কিছু খেলনা জিনিস এবং কিছু লাইট, এসব দর্শনীয় জিনিস করে দেওয়ায় আজকে দু হাজার চব্বিশের শেষ লগ্নে জগদলা গ্রাম পঞ্চায়েত এবং বামনগোলা পঞ্চায়েত সমিতি সহ মালদা জেলা পরিষদ, আমরা টোটাল বামনগোলাবাসী মিলে আজকে এই টাইগার হিল পার্কের শুভ উদ্বোধন করলাম।
আজ আমাদের এত সুন্দর একটা পার্ক, টাইগার হিল ইকো পার্কের শুভ উদ্বোধন করা হলো।
কোথায় এটা?
এটা বারো মাইল ফরেস্ট।
কি কি আছে পার্কে? কি কি ব্যবস্থা করা হয়েছে পার্কে?
পার্কে প্রথমত স্যানিটারি ব্যবহার করার যে সুযোগ রয়েছে সেটা আছে, পানীয় জলের ব্যবস্থা রয়েছে, ছোট্ট বাচ্চাদের জন্য ঝুলনের ব্যবস্থা রয়েছে এবং দোলনার ব্যবস্থা রয়েছে, যাতে সপরিবারে এসে এখানে সুন্দর একটা পরিবেশে পিকনিকটা করতে পারে।
আচ্ছা, এখানে কি কোনো টিকিটের ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, এখানে টিকিটের ব্যবস্থা করা হয়েছে, পার হেড দশ টাকা করে করা হয়েছে।
Malda Today.